প্রিয় ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু মিনহু যিরাআন। বলি সুবহানাল্লাহ। যখন কোনো আমার এক বান্দা আমার দিকে এক বিঘত আগায়, আমি আল্লাহ তাআলা সাথে সাথে আমার বান্দার দিকে এক হাত আগায়। বলি সুবহানাল্লাহ। কত বড় সুসংবাদ। মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু মিনহু যিরাআন ওয়া মান তাকাররাবা মিনহু যিরাআন, যদি আমার বান্দা আমার দিকে এক হাত আগায়, তাকাররাবতু মিনহু বাআন, সাথে সাথে আমি আল্লাহর রহমত ওই বান্দার দিকে দুই হাত আগায়। বলি সুবহানাল্লাহ। এত দয়ালু রবের কাছ থেকে আজকে আমরা কেন লুকাইতেছি? কেন আজকে আমরা দুনিয়ার গান্ধিকে পরিবেশে থেকে দুনিয়ার ধোঁকায় নিজেকে ডুবালাম? সত্যিকার অর্থেই তো আমরা নিজেকে দুনিয়ার ভিতরে ডুবায় ফেলছি, ফেলছি কিনা বলেন ভাই? প্রিয় ভাই আমার, আজকে আমি ব্যবসা ভালো করে বুঝলাম, চাকরি ভালো করে বুঝলাম, আমি করতে জানি, আমি মানুষের সাথে মুআমালাত মুআশারাত করতে জানি এবং মানি, সেটাকে অত্যন্ত গুরুত্বের সাথে পালন করি। আমাকে বলা হয় বুদ্ধিজীবী, আমাকে বলা হয় নেতা, আমাকে বলা হয় সমাজের একজন প্রতাপশালী ব্যক্তি। দুনিয়ার সব কিছুকে আমি বুঝলাম, চিনলাম, জানলাম, কিন্তু যে রব আমাকে সৃষ্টি করলেন, যে রব আমাকে লালতেছেন পালতেছেন, যে রব মায়ের পেটে পাললেন, দুনিয়াতে আসার পরে পালতেছেন, একটা সময় সেই রবের কাছে ফিরে যাব। কেমন জানি আমরা সব কিছুকে জানলাম আর বুঝলাম, কেমন জানি রবকে আমরা চিনলাম না, ঠিক কিনা বলেন? রবকে আমরা চিনলাম না। এটা কি আমরা চালাক না বোকা বলেন? বোকা, অত্যন্ত বোকা। আমি আপনাদেরকে বুঝাতে পারবো না হয়তো বা, ছোট্ট মানুষ, তারপরে আমার যতটুকু জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন চেষ্টা করবো আপনাদেরকে কোরআন ও হাদিসের আলোকে বোঝানোর জন্য। সম্মানিত ভাই আমার, আমি দুনিয়ার সব কিছু জানলাম, বুঝলাম, মানলাম, কিন্তু রবকে আমি বুঝলাম না, মানলাম না, জানলাম না, চিনলাম না। এই জন্য আল্লাহ নিজে বলছেন, লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। ও আমার বান্দারা, আমি রব ছাড়া তো আর কোনো ইলাহ নাই তোমার, আমি এক আর অদ্বিতীয়। কিন্তু তোমার কি হলো? সে রবকে ছেড়ে, সে রবকে ভুলে তোমরা দুনিয়ার ভিতরে কেন লুকাইতেছ? বলি নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে, আমাদের রবকে যেন না ভুলে থাকি, সব সময় যেন রবকে স্মরণ করে থাকতে পারি। ফান্না তুফাকুন, আল্লাহ বলছেন তোমরা কোথায় ভাগতেছো, পলাইতেছো আমি রবকে ছেড়ে? 2-4 দিন পরে ইংরেজি বছরের দিন শেষ হয়ে যাবে, ডিসেম্বর মাস শেষ হয়ে যাবে। নামটা হলো 31st night. কি নাম? 31st night. এটা হলো ইহুদির পক্ষ থেকে দেওয়া, নাসারাদের পক্ষ থেকে দেওয়া, মুশরিকদের পক্ষ থেকে দেওয়া। 31st night পালন করবে মুশরিকরা, ইহুদি আর নাসারারা সেই রাত্রকে উদযাপন করবে। তারা নাইট ক্লাবে যাবে, মদের বারে তারা টান দিবে, মদের আসরে তারা মদ পান করবে, তারা নায়িকাদেরকে নিয়ে সেখানে আনন্দ ফুর্তি করবে, গায়িকাদেরকে নিয়ে তারা মদের পানের সাথে সাথে তারা হেলতে থাকবে, ধুলতে থাকবে। এভাবে তারা এই রাত্রটাকে উদযাপন করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ অত্যন্ত গরিব একটি দেশ, যেখানে 90 ভাগ মানুষ মুসলমান, সেখানেও এ রাত্রটাকে মুসলমানের সন্তান গান দিয়ে, বাদ্য দিয়ে, জিনা দিয়ে বরণ করে নেয়। বলে নাউজুবিল্লাহ। 31st night মুসলমানদের জন্য অভিশাপ হিসাবে আসতেছে। বুধবার রাত্রে শুরু হয়ে যাবে 31st night, যেটাকে ইহুদিরা তাদের ইংরেজি মাসের প্রথম রাত্র হিসাবে তারা এটাকে উদযাপন করে। ও আমার মুসলমান ভাই ও বন্ধুগণ, আমার কি হলো? আমি যে একজন মুসলমান, যদি জিজ্ঞাসা করা হয় বলেন তো দেখি আরবি মাস কোনটা, প্যাঁচ লাগায় দিবে, আরবি তারিখ বলতে পারবে না, আরবি মাসও বলতে পারবে না। কিন্তু সে 31st night নামে রাত্রটাকে ডিজে পার্টির মাধ্যমে মদের গ্লাসের মধ্যে টান দিয়ে নায়িকার গায়িকার গানের তালে তালে হেলবে দুলবে, নাইট ক্লাব গুলাতে ধর্ষণ হবে, জিনা হবে, ব্যভিচার হবে। হয়তোবা গ্রামগঞ্জে আমরা এত কিছু বুঝি না, কিন্তু শহরের দিকে প্রত্যেকটি আবাসিক হোটেলের মধ্যে জিনা আর ব্যভিচারের ব্যবস্থা করা হবে। বলে নাউজুবিল্লাহ। মুসলমান তার ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়ে বিজাতিদের কালচারকে গ্রহণ করে সারা রাত্র শরাবের মধ্যে, জিনার মধ্যে, গানের মধ্যে তারা 31st নাইটকে তারা উদযাপন করবে, শুভ নববর্ষকে তারা উদযাপন করবে।
ও আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন,
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কিয়ামতের ময়দানে মুসলমান যদি ইহুদিদের সাথে সাদৃশ্য থাকে, মুসলমানের বন্ধু যদি ইহুদি নাসারা থাকে, মুশরিকরা থাকে, কিয়ামতের দিন তার হাসর নাসর হবে সেই ইহুদি নাসারাদের সাথে। বলি নাউজুবিল্লাহ। আজকে আমাদের চোখের সামনে দিয়ে আমাদের কলিজার টুকরা সন্তানগুলা আজকে তারা ঘন্টার পর ঘন্টা সময় মোবাইলে নাপাক মেয়েদের নাচ দেখে, নৃত্য দেখে, জিনা দেখে তারা আজকে তাদের সময়কে পার করছে, ঠিক কিনা বলেন?
মুসলমানের ঈমানকে হরণ করার জন্য,
মুসলমানের আকীদাকে নষ্ট করার জন্য মোবাইলের মাধ্যমে মুসলমানের ঈমান ও আকীদাকে নষ্ট করার জন্য, যুবকদের ঈমান স্পৃহাকে পানির সাথে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এরকম কোনো পন্থা নাই যেটাকে তারা অবলম্বন করে নাই, যাতে করে মুসলমানদের যুব সমাজের ঈমান ও আকীদাকে নষ্ট করে দেওয়ার জন্য যত ধরনের ষড়যন্ত্র আছে মোবাইলের মাধ্যমে মুশরিকগণ সমস্ত ষড়যন্ত্রে মোবাইলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমরা যখন যাই, ও যুবক নামাজ কেন পড়ো না, চলো মসজিদে যাই, তখন সে বলে হুজুর কাপড় তো ঠিক নাই। বলি নাউজুবিল্লাহ, কাপড় ঠিক নাই। আমাদের তাবলিগের ভাইয়েরা যখন দাওয়াত দিতে যায় তখন আমাদের যুবকরা এই কথা বলে কিনা বলেন? হুজুর কাপড় তো ঠিক নাই। কেন তোমার কাপড় ঠিক থাকবে না? মুসলমান, তুমি তো একজন মুসলমানের সন্তান, তোমার তো কাপড় ঠিক থাকার প্রয়োজন ছিল, শরীরটা পাক থাকার প্রয়োজন ছিল। এখন যদি তোমার মওত হয়ে যায়, তোমার ফরজ গোসলের নাকে পানি দেওয়া, কুলি করানো কিভাবে তারা করবেন? করার কোনো ভাব আছে বলেন? মুর্দা মানুষের নাকে পানি দেওয়া, কুলি করানো অত্যন্ত কঠিন একটা বিষয়। সম্মানিত ভাই আমার, আমি আপনাদেরকে জানি না কতটুকু বোঝাতে পারছি। আমরা আমাদের যুবক ছেলেদের প্রতি একটু লক্ষ্য রাখবো, তারা মোবাইলের পিছনে কি করতেছে, তারা সময়টা কোথায় ব্যয় করতেছে, সে কোন কোন বন্ধুর সাথে সময় পার করতেছে, তারা কি ধরনের নেশায় অভ্যস্ত আছে। অনেকে আছে আপনার ইয়াবা বড়িতে অভ্যস্ত, অনেকে আছে ড্রাগে অভ্যস্ত, অনেকে আছে আপনার শরাবে অভ্যস্ত, কেউ আছে আবার ইঞ্জেকশন পুশ করে, ইঞ্জেকশন পুশ করে সে তাকে নেশাগ্রস্ত করে ফেলে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ হাজারো রকমের ষড়যন্ত্রে আজকে মুসলমানের যুব সমাজদের ইমানকে হরণ করার জন্য হাজারো রকমের ষড়যন্ত্রে আজকে মুসলিম দেশগুলোকে ভরে দেওয়া হয়েছে, যাতে করে ইসলামের কালিমাকে উঁচা করার জন্য যুবকরা ইমানি জোর, ইমানি শক্তি যেন না পায়, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে।
সম্মানিত ভাই আমার, আমি প্রথমে যে আয়াতখানা তেলাওয়াত করেছিলাম,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ।
ও ঈমানদারেরা,
এত ডিস্টার্ব দিলে কেমনে কি করবো কোন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ঈমানদারেরা,
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা,
তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করিও না, তাদের জীবনকে তোমার জীবনের পথের পাথেয় বানায়ও না, তাদের মুআমালাত মুআশারাতকে তোমার জীবনের মুআমালাত মুআশারাত বানায়ও না, ইহুদি আর নাসারাদেরকে তোমরা বন্ধু বানায়ও না। এ কথা কার ভাই? আল্লাহ পাকের।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য,
আমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানালাম। আল্লাহ বলছেন ইহুদি নাসারারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। আল্লাহ বলছেন আউলিয়া উবাদুহুম আউলিয়া উবাদ, ইহুদি নাসারারা হলো একে অপরের বন্ধু, তারা কখনো মুমিনের মুসলমানের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাই আমার, আল্লাহ তাআলা যেখানে বললেন
তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, অত্যন্ত ভয়ের কথা আল্লাহ বলছেন, যদি তোমরা ইহুদি আর নাসারাদেরকে মুশরিকদেরকে বন্ধু রূপে গ্রহণ করো, কিয়ামতের ময়দানে তুমি তাদের সাথে হাসর করবে বলে নাউজুবিল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে ভাই বলেন? একটি প্রশ্ন করি আপনাদেরকে, আজকে আমাদের উঠতি বয়সে যে যুবক ভাইয়েরা আছেন, আমাদের যুব সমাজ, আজকে তাদের চুলের তরিকা, লেবাসের তরিকা, তার চাল চলনের তরিকা, পদ্ধতি কোনোটাই কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার সাথে মিলে ভাই বলেন? মিলে না।
যুবকদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আমার ভাই,
তুমি যে চুলটা কাটলা কার তরিকায় কাটলা?
সরকারে দো আলম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সে বলবে না, সে বলবে একজন খেলোয়াড়ের নাম, ঠিক কিনা বলেন?
সে বলবে একজন নায়কের নাম, ঠিক কিনা বলেন?
সে বলবে একজন গায়কের নাম। যে নায়ক, যে গায়ক, যে খেলোয়াড় ইহুদি আর নাসারা আর খ্রিস্টান, সে বিভিন্ন জায়গাতে নাটক সিনেমা করে থাকে অথবা খেলাধুলা করে থাকে। সম্মানিত ভাইরা, যদি জিজ্ঞাসা করা হয় তুমি যে লেবাসটা পরলা এটা কার লেবাস তুমি পরলা,
তুমি যে শার্টটা আর প্যান্টটা গায়ে দিলাম,
এই শার্ট আর প্যান্টটা তুমি কার
স্টাইলে তুমি গায়ে দিলা, সে বলবে একজন নায়কের নাম, ঠিক কিনা বলেন? সে বলবে একজন গায়কের নাম।
অত্যন্ত দুঃখের বিষয়, আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আমরা আমাদের রাসূলের তরিকাকে ভুলে গেলাম, আর আমাদের সন্তানগুলা ইহুদি নাসারাদের তরিকাকে গ্রহণ করে করে কেমন জানি জাহান্নামের দিকে পা বাড়াচ্ছে, ঠিক কিনা বলেন? আমার কথা নয়, কোরআনের কথা। ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তাদেরকে তুমি ওলি হিসাবে গ্রহণ করো, তাদেরকে যদি তুমি তোমার অভিভাবক হিসাবে গ্রহণ করো, তার মানে তাদের লেবাসকে গ্রহণ করলা, তাদের কালচারকে তুমি গ্রহণ করলা, তাদের মুআমালাত মুআশারাত সবকিছুকে তুমি গ্রহণ করলা, যদি করে থাকো ফাইন্নাহু মিনহুম, নিশ্চয় তাদের সাথেই তুমি থাকবে। বলি নাউজুবিল্লাহ।